নমস্কার বন্ধুরা, আমি শুভ, Rishi Garden এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বা সুপার আর্লি জ্যাকফ্রুটের গাছ। এটা কেন অসাধারণ বা আমাদের এই পশ্চিমবঙ্গে কেন এ জনপ্রিয় হয়ে উঠছে, সেইগুলোই আপনাদের সামনে আজকে তুলে ধরব। বন্ধুরা, এটি সুপার আর্লি হওয়াতে মোটামুটি আশ্বিন মাসের পর থেকেই এই কাঁঠালগুলো বাজারজাত করা যাচ্ছে, যার ফলে বেশ ভালো মূল্য এই কাঁঠাল থেকে পাওয়া যাচ্ছে, যার ফলে আমাদের চাষি ভাইরা বেশ উপকৃত হচ্ছে। দেখুন, এর ফলনগুলো একটু দেখাই।
নভেম্বর ডিসেম্বর মাসে যদি এরকমভাবে এই বারোমাসি Vietnam all time super early কাঁঠাল যদি ধরে থাকে, তাহলে প্রত্যেক গাছপ্রেমীদেরই দৃষ্টি আকর্ষিত করবেই। বন্ধুরা, আমি বলবো আপনারা আপনাদের বাড়ির উঠানে বা মাঠে যদি জায়গা থাকে অবশ্যই এই জাতের এঁচোড় গাছটি বসান। দেখুন ছোট বড় মাঝারি কিভাবে ফ্রুট সেট হয়ে আছে। একটু বলে রাখি, আমি নদিয়ার বিপুলদার কাঁঠাল বাগানে এসেছি। এই গাছগুলোর বয়স 3 বছর, আর এই 3 বছর বয়সের এক একটা গাছে কিভাবে কাঁঠাল ধরে আছে, একদম গোড়া থেকে আগা পর্যন্ত। মোটামুটি আমি যা হিসাব পাচ্ছি, যা দেখছি, কম করে এক একটা গাছ থেকে 100 কেজির ওপরে ফল পাওয়া যাবে। যদি গড় 50 টাকা কেজিও আমি ধরি, তাহলে 5000 টাকা গাছ প্রতি পাওয়া যাবে। আর এক বিঘেতে কম করে 60 থেকে 65টা গাছ এখানে আপনি বসাতে পারবেন। তাহলে 60 ইন্টু 5 3 লাখ। বছরে আপনি এক বিঘা থেকে 3 লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন।
ঠিক আছে বন্ধুরা? আর হ্যাঁ, পরিচর্যা সম্বন্ধে একটু বলে রাখি। এই অল টাইম ভিয়েতনাম বারোমাসি কাঁঠালটি বছরে মানে সারা বছরই ফল দেয়, সেই হিসাবে এই গাছে আপনাকে একটু ভারী খাবার আপনাকে দিতে হবে। অন্তত 5 থেকে 6 বার এর ভারী খাবার আপনাকে দিতে হবে। সেই খাবারগুলো কি কি হবে? গোবর সার, নিমখোল, সর্ষে খোল, যেটা মিক্স সার আমরা বলি, আর ওর সাথে নিমখোল থাকবে, হাড় গুঁড়ো, এই মিক্স সার আপনাকে বছরে অন্তত 5-6 বার আপনাকে দিতে হবে। আর এর সাথে আপনি রাসায়নিকও দিতে পারেন, 14 35 14, 10 26 26, এইগুলো আপনি দিতে পারেন। আর হ্যাঁ, ফাঙ্গিসাইড যেরকম সাফ, ঠিক আছে, এর সাথে কীটনাশক, হামলা, সেটা বুঝে আপনাকে দিতে হবে। এক বিঘেতে আপনার গড়, এক বিঘেতে আমি বিঘের হিসাবে বলছি, 5 থেকে 6 হাজার টাকা আপনার খরচা হবে পরিচর্যা বাবদ। ঠিক আছে? দেখুন এই গাছটা পুরো আগা থেকে একদম, দেখুন আগাতেও ফল ধরে আছে, এর খুবই ফলন। এবার আসি এই ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠালের চারা ভালো কোথায় পাবেন? এই বাগানেরই অনার বিপুলদার কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্টস করবেন। আর এই রকমের বাগানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।